নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আরো একটি মঙ্গলবার আপনাদের সামনে আরো একটি আমার কবিতার ঝুলি থেকে কবিতা নিয়ে। আপনারা জানেন প্রত্যেক সপ্তাহে একই কথা বলি, যারা হয়তো নতুন আমার চ্যানেলে শুনছেন তারা তো বিষয়টা জানবেন না, কিন্তু আমার পোস্ট অপারেশন আমি বাধ্য হয়ে একদম নর্মাল ভাবে বসতে বাধ্য হচ্ছি কবিতা বলতে, কারণ আমার সারা শরীরে অ্যালার্জিক রিয়াকশন এখনো পর্যন্ত রয়েছে, এবং অ্যালার্জি মোটামুটি যাদের আছে তারা জানেন যে এটা কমতে বেশ সময় লাগে, বেশ টাইম টেকিং। আমি যদি এর পুরোপুরি সুস্থ হওয়ার জন্য ওয়েট করি তাহলে জিনিসটা অনেক অনেক দিন আমার চ্যানেলে এমনিও কবিতা মাঝখানে আমি দিতে পারিনি, একমাত্র আমার এই শরীর ভালো ছিল না সেই জন্য। তারপরেও যদি আমি মোটামুটি বলতে পারার মতো পরিস্থিতি যখন আছে তখন আমি আর দেরি করতে চাইলাম না, কাজেই এইরকম ভাবেই আমি বসে পড়েছি। হয়তো দৃষ্টিনন্দন ব্যাপারটা না থাকলেও আমি যে কবিতাটি আপনাদেরকে শোনাতে পারছি, যেটা আমার মেন বিষয়, তার জন্য আমি হ্যাপি। তো অবশ্যই জানাবেন আপনাদের কবিতাগুলো কিরকম লাগছে। আগে আমি কবিতাটি বলে নিই, তারপরে বাকি কথা। আজকে আমার কবিতা মোবাইল জগত আর বন্ধুত্ব। বন্ধু মানে আমরা জানি, অবশ্যই জেনারেশন ওয়াইজ বলছি, বন্ধু মানে আমরা জানি, অবশ্যই জেনারেশন ওয়াইজ বলছি, সকালবেলা উঠে কথা বলতে পারা, নির্দ্বিধায় গল্প করতে পারা এক প্রাণপ্রিয় ব্যক্তি বিশেষ, যার অস্তিত্ব খানিকটা খাবারের দ্রবীভূত লবণের মতো, যা না থাকলে সব ফিকে, স্বাদবিহীন, যার ইকুয়েশন বদলায় না কখনোই, যার ইকুয়েশন বদলায় না কখনোই, যদি তা হয় খাঁটি, তাতে যতই থাকুক বাসস্থানের দূরত্ব বা যোজন সম, বা যোজন সম দূরত্ব, যেমন এক দেশ থেকে অন্য দেশ। বন্ধুত্ব গড়ে ওঠার নেই কোনো বয়স, নেই কোনো সময়সীমা। শিশু, তরুণ, বয়স্ক, নারী, পুরুষ, জাতি বৈষম্য কিংবা সাংসারিক বাধ্যবাধকতা সব পেরিয়েই হয় বন্ধুত্ব। কারণ তা হলো উত্তপ্ত সন্ধ্যায় এক হিমেল হাওয়ার ন্যায়, যা শরীর মন দুই জুড়িয়ে দিয়ে যায়, যা শরীর মন দুই জুড়িয়ে দিয়ে যায়। কারণ তাতে থাকে শুধুই প্রতিশ্রুতি, সব পরিস্থিতিতে পাশে থাকার নিজস্ব মতি, যা এক বন্ধুর পাশে do or die সিচুয়েশনেও বুক চিতিয়ে দাঁড়ায়, খোঁজে না জীবন বীমা। কিন্তু এখন সময় আলাদা, আমরা হয়েছি মডার্ন, কথায় আমাদের বড্ড বেশি শান। তাই নিউ প্রজন্মকে কেউ শেখায় না বা প্রয়োজন মনে করে না এ শিক্ষা করতে প্রদান। এখন বন্ধুত্ব হয় ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যার মেয়াদ ওখানেই শেষ। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো তার হয় ব্যতিক্রম, তবুও বেশিরভাগ ক্ষেত্রেই তার মেয়াদ পোস্টে কমেন্টস, সামনে না দেখেই কটা পাল্টা প্রশংসা শোনার লোভে প্রশংসা, কিংবা নিজের ফলোয়ার্স বাড়ানোর জন্য একে অন্যের সাথে যুক্ত, একে অন্যের সাথে যুক্ত হওয়ার মধ্যেই শেষ। যাদের কারুর সঙ্গে হয়তোবা দেখা হবেই না কোনোদিনও, আর তা সম্ভবও নয়। তাই হৃদ্যতা গড়ে ওঠা তো দূরের কথা, বোধহয় একে অন্যের সঠিক নামটাও জানি না ঠিক করে সবাই। তাহলে বোধহয় একে অন্যের নামটাও জানি না ঠিক করে সবাই। তাহলে তাতে কি করেই বা গড়ে উঠবে নিখাদ বন্ধুত্বের আবেশ? আমরা আজকাল পাড়ার বন্ধুত্বকেও মোবাইল অবধি টেনে নিয়ে যাই। রাস্তায় দেখা হলে হয়তো চিনেও না চেনার ভান করি, তাকে একবারও জিজ্ঞেস করি না কেমন আছো বা আছিস। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদেরই অহেতুক ফ্রেন্ড লিস্ট বা ফলোয়ার্স বাড়ানোর জন্য বলাই যায় হ্যালো কিংবা হাই। একটু খুঁজে দেখুন, পাড়ার কাকিমা, তার মাসিমা, তার বোন কিংবা জেঠু কিংবা পাড়ার দাদা, যাকে একবার হয়তো দেখেছেন কি দেখেননি, সেও ফেসবুকে ফ্রেন্ড লিস্টে ঠিকই আছে, কিন্তু বাস্তবে তার সাথে নেই কোনো যোগসূত্র। সত্যি এই জন্যই সেই এরাটাকে, সত্যি এই জন্যই সেই এরাটাকে বড়ই করি মিস। ধন্যবাদ। আজকে আমার কবিতা বাস্তবসম্মত একটা বিষয় নিয়ে, যদি আপনাদের রিলেটেবল লেগে থাকে বিষয়টা, অবশ্যই আমি কাউকে মিন করে কবিতাটি বলিনি। এখন বাস্তবের যা পরিস্থিতি, আমরা অবশ্য তাই করি। যুগের সঙ্গে চলতে গিয়ে সব মানুষেরই এখন সেই পরিস্থিতি। রোজই মানুষ সকাল থেকে উঠে নিজেদের পেশার জন্য, নিজেদের জীবন শৈলীটাকে বজায় রাখার জন্য ছুটে বেড়াচ্ছে, সবাই ছুটে বেড়াচ্ছি আমরা।
যদি পেটটা না থাকতো, মানুষের খিদে না থাকতো, তাহলে হয়তো এগুলোর কোনোটারই দরকার পড়তো না। কাজেই সেক্ষেত্রে কোনো মানুষকে দোষারোপ করাও নিছকই কি বলবো, নিজের বোকামো। কিন্তু আজকাল যে পরিস্থিতিটা হয়েছে এই মোবাইল আসার ফলে বা আমাদের নেট জগৎ হয়ে যাওয়ার ফলে আমরা ক্রমশ ঘরবন্দি হয়ে যাচ্ছি। যার জন্য পুরনো যে এরাটা ছিল, যে অফিস থেকে এসে বা স্কুল থেকে এসে বা কাজ সেরে এসে বা কিছুদিন পর বন্ধুদের সাথে দেখা হলে সেই যে হই হুল্লোড়ের সময়টা বা সেই যে হই হুল্লোড়ের দিনগুলো, সেগুলো কোথাও যেন হারিয়ে যাচ্ছে, সেই নস্টালজিয়াটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে। হয়তো একটু চেষ্টা করলে আমরা সেটিকে ধরে রাখতে পারি এখনো, বা আমাদের নেক্সট জেনারেশন যারা তাদেরকে সেই শিক্ষাটা দিতে পারি, কিন্তু সেই সময়ও কারুর কাছে নেই আজকালকার যুগে, হয়তো ধৈর্যও কারুর কাছে নেই। জিনিসটা খুব ছোট হয়ে গেছে, কুক্ষিগত হয়ে গেছে। কারণ হাতে একটা মোবাইল পেলে এখন সবাই ওই ফেসবুকে কটা ফ্রেন্ড, ফেসবুকে হাই হ্যালো বা হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বন্ধুত্বটাকে বজায় রেখেছে। সেটারও একটা আলাদা নেশা আছে, মাধুর্য আছে, জিনিসটা আলাদা। টেকনোলজি যত এগোবে মানুষ তত এইভাবে এগোবে। তবে হ্যাঁ, লেখার মধ্যে দিয়ে জিনিসগুলোকে ধরে রাখা আর কিছুই না। লেখিকা হিসেবে প্রতিটা জিনিস তো, প্রতিটা বিষয়কে তো আমরা ট্রিগার করি, তো বলতে পারেন সেই অর্থেই আরো বিভিন্ন বিষয় নিয়ে কবিতা লেখা। যাকে বড্ড বেশি জ্ঞান দিয়ে ফেললাম। আবার এই যে মঙ্গলবার মঙ্গলবার করে আমি ছাড়তে পারছি কবিতা, সে যেভাবেই হোক কবিতাটা আপনাদের কাছে যে পৌঁছচ্ছে এবং আপনারা যে শুনছেন, এটা আমার কাছে একটা বিরাট পাওনা। এবং আপনারা জানান, আপনাদেরকে আমি প্রত্যেক সপ্তাহেই বলি, আপনারা কবিতার বিষয়বস্তু আমাকে সাজেস্ট করুন এবং কোথা থেকে করছেন নাম দিয়ে, আপনারা আপনাদের নাম দিয়ে, জায়গা দিয়ে আপনারা সাজেস্ট করুন। আমি যদি লিখতে সাবলীল হই আমি অবশ্যই লিখব, এবং সেই কবিতাটি আমি যেদিন বলবো সেদিন অবশ্যই যে পাঠিয়েছে, যে সাজেস্ট করেছে তার নামটি আমি অবশ্যই নেব, নিতে ভুলবো না। আর কাউকে যদি কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং তাকে যদি আমি পাল্টা সাবস্ক্রাইব না করি, তাহলে অবশ্যই সেটি অবশ্যই আমি হয়তো মানে ইচ্ছাকৃত নয়, হয়তো কোনোভাবে বেরিয়ে গেছে, তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তারা আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন আমি অবশ্যই তাদেরকে সেই ভালোবাসাটা ফেরত দেওয়ার চেষ্টা করব। আর চেষ্টা করব কেন বলছি, অবশ্যই দেব। আর এইভাবেই পাশে, এটাও তো এক ধরনের বন্ধুত্ব, প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে হাত ধরে এগিয়ে যাওয়া, কেউ কাউকে চিনি বা না চিনি ডিজিটাল প্ল্যাটফর্মে। আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই আপনারা জানেন আমার দুটি চ্যানেলস রয়েছে ইউটিউবে, একটা হচ্ছে অ্যাভিয়ান্স অ্যাভিনিউ এবং একটি হচ্ছে অপুস পোয়েটিক ফ্লেভার্স, যেটিতে আমার কবিতা আসে প্রত্যেক মঙ্গলবার এবং সেম ডেতে আমার অ্যানিমেটেড কার্টুনস ভয়েস ওভার দেয়া, ওটি অ্যাভিয়ান্স অ্যাভিনিউতে আসে, ওটিও আপনারা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং আমার সেম নামে দুটি ফেসবুক পেজ রয়েছে, যদি পেজ থেকে কেউ দেখেন সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন সেখানেও আমার ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, ইনস্টাগ্রামেরও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমাকে চেক আউট করে ফলো করতে ভুলবেন না। আর আমার আরো একটি চ্যানেল রয়েছে ক্রিয়েটিভ অর্পিতা। ক্রিয়েটিভ অর্পিতাতেও আপনারা প্রত্যেক সপ্তাহেই আমার কিছু না কিছু কালচারাল কিছু না কিছু আমি দিয়ে থাকি, আমার আঁকা বা আমার নাচ বা অনেক সময় মেকআপ লুকস এখনো অবধি দিতে পেরেছি, মেকআপ টিউটোরিয়ালটা দেয়া হয়ে ওঠেনি এখনো পর্যন্ত, আর এখন তো পসিবলই না। কিন্তু ইদানিং আমি খুব সাহস করে বহুদিন আগে গান ছেড়ে দিয়েছি, গান শিখেছি অবশ্যই, কিন্তু এখন গলার অবস্থাও একটু খারাপ। আর বহুদিন পর সাহস করে আবার ওই চ্যানেলে ওই পেজে আমি গান দিচ্ছি এবং তার লিঙ্কও থাকছে, ইউটিউব চ্যানেলেও থাকছে, ফেসবুক পেজেসেও থাকছে। অবশ্যই যদি ভালো লাগে সেটিকেও ফলো করতে ভুলবেন না। আর টাইম অবশ্যই আমি মেনশন করব না, কমেন্টস শেয়ার ফলো করতে ভুলবেন না, আর লাইক করুন। আর অবশ্যই আপনাদের দেখে যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যের কাছে গিয়েও আমার কবিতাটি পৌঁছয়। এবং কেমন লাগছে কবিতা আপনাদের, আপনারা না বললে বা যদি কোথাও মডিফাই করার দরকার হয়ে থাকে সেটিও আপনারা বলতে পারেন। আপনারা জানেন যেহেতু আমি প্রফেশনাল নই, সেই তালিম নেই, আমি প্রত্যেক সপ্তাহে বলি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। আর অবশ্যই বলতে ভুলবেন না, কমেন্টসে জানান। আর আপনারা জানেন আমি যখন কবিতা বলি তখন খাতার দিকে বলেই দেখেই বলার চেষ্টা করি, কারণ যেহেতু লেখা কবিতা মুখস্থ করা নয়, লেখাটা তো সবসময় মন থেকে লিখি, সেটা তো মুখস্থ করা হয়ে ওঠে না, তাই ওটাকে দেখে দেখেই বলি, তাই আই কন্ট্যাক্ট হয়তো অনেক সময় হয় না। আর বেশি কথা বাড়াবো না। আবার একটি মঙ্গলবার আরো একটি সুন্দর কবিতা আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের জন্য টাটা।